এই নে
এটা কি?
ডিভোর্স পেপার, পড়ে নে একবার।
সাইন করে দিয়েছো? তাহলে চলো যাই।
কি? কার ডিভোর্স? আর তোমরা কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে?
আমরা তোকে ডিভোর্স দিয়েছি, তাই এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। এই চলো তো।
তাহলে আমি কার সাথে থাকবো মা?
কেন? তুই তো মোবাইল নিয়েই থাকিস, 24 ঘন্টা মোবাইল নিয়ে যেহেতু পড়ে থাকিস, তাহলে মোবাইল নিয়েই থাকবি।
বাবা, মা এগুলো কি বলছে?
তোর মা তো ঠিক কথাই বলেছে, সারাক্ষণ তো ফোন নিয়েই পড়ে থাকিস। এই তুমি ওর সঙ্গে এত কথা বলছো কেন? চলো এখান থেকে।
কোথায় যাচ্ছ তোমরা? কোথাও যাবে না তোমরা।
দেখো না কিভাবে বলছে, যেন ও আমাদের নিয়ে অনেক চিন্তা করে।
হ্যাঁ করি তো।
যদি এতই চিন্তা করতি তাহলে আজকে আমাদেরকে এই দিন দেখতে হতো না, আর আমাদেরকে বাসা ছেড়েও যেতে হতো না।
কেন, আমি কি ভুল করেছি?
ভুল?
কিরে, সারাক্ষণ ফোনে কি করিস?
না বাবা, এমনি। মা, আমার খাবারটা আমার ঘরে দিয়ে দিও।
আরে তোমার বাবাও তো এখানে আছে, একটু পরে খাবার দিচ্ছি, দুজনে মিলে একসাথে খেয়ে নাও।
না মা, আমার এমনি কাজ আছে।
কিরে, তুই এখনো ঘুমাসনি?
আরে বাবা, ঢোকার আগে নখ দিয়ে ঢুকবে তো।
হোমওয়ার্ক করেছিস?
হ্যাঁ শেষ করেছি। যাও, যাওয়ার আগে লাইটটা বন্ধ করে দিয়ে যাও।
বলছি কি, তোমার ছেলেকে একবার জিজ্ঞেস করে দেখবে? আচ্ছা থাক, তুমি চা খাও।
সামান্য একটা বিষয় নিয়ে তোমরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
সামান্য বিষয়? তোর বাবা যখন বাসায় আসে তুই তোর বাবার সাথে কথা বলিস? তখন তো মোবাইলটা নিয়ে রুমের মধ্যে যেয়ে পড়ে থাকিস।
হ্যাঁ ঠিকই তো, তোর সাথে থেকে কি লাভ? আমরা তো এটা বুঝি যে আমরা দুজন একা থাকি এ বাসায়।
আমি তো এখন বাচ্চা, বড় হয় যখন আমি চাকরি করব তখন তোমরা কি করবে?
তুই যখন বড় হচ্ছিস সাথে সাথে আমরাও বুড়ো বুড়ি হচ্ছি। চাইলেও তখন তোর মা তোকে এভাবে গরম গরম খাবার বানিয়ে দিতে পারবে না। তখন তোর মাও মারা যাবে, আমিও মারা যাব।
বাবা, তুমি যেমন এখন চাকরি করো, দাদা দাদির সাথে থাকো না, তেমনি আমিও বড় হয়ে চাকরি করবো, তোমাদের সাথে থাকবো না।
আচ্ছা, আমরা যেমন ওর আশায় বসে থাকি, ঠিক তেমনিও তো আমার বাবা মা হয়তো আমার আশায় বসেছিল, তাই না?
কিন্তু ওনারা তো কখনোই তোমাকে কিছু বলেনি।
হয়তো অনেকবার বলার চেষ্টা করেছে, কিন্তু আমি বুঝতে পারিনি।
সরি বাবা, সরি মা, প্লিজ তোমরা আমাকে ছেড়ে যেও না।
আরে বোকা ছেলে, আমরা তো মজা করছিলাম, কোথাও যাচ্ছিলাম না। এই ব্যাগটা খালি দেখ।
এইসব আমরা তোকে বোঝানোর জন্য করেছি, যাতে তুই আমাদের সাথে কথা বলিস আর সারাক্ষণ ফোন না টিপে আমাদেরকে একটু সময় দিস, আমাদের সাথে বসে একটু কথা বলিস, একটু গল্প করিস, তাহলে আমাদেরও ভালো লাগে। সারাক্ষণ যখন ফোন নিয়ে পড়ে থাকিস তখন এটা আমাদেরও খারাপ লাগে যে আমাদের ছেলে আমাদের সাথে কথা বলছে না, সারাক্ষণ ফোন নিয়ে থাকছে, ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এটা দেখতে আমাদের একদমই ভালো লাগছে না। তাই আমরা এই কাজটা করেছি যাতে তুই তোর ভুলটা বুঝতে পারিস।